Hello viewers, welcome back to my channel. আমি আবারও একটি আজ নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যারা বাগান বিলাস ভালোবাসেন, অর্থাৎ bougainvillea বা কাগজ ফুল যাই বলেন না কেন, আর যাদের হলুদ রং মানে একটু কাঁচা সোনার মতো যে রং যাদের প্রিয়, আমি অবশ্যই বলবো আজ এই ক্যালিফোর্নিয়া গোল্ড বা ইয়েলো bougainvillea টা অবশ্যই আপনারা বাড়িতে বসান। এই নিম্নচাপ গেল, প্লাস আজকেও বৃষ্টি হয়েছে ভোরের দিক থেকে সকালে। এই অক্টোবর মাসে কি পরিচর্যা করব এই ক্যালিফোর্নিয়া গোল্ডের, সেটা আমি আজ বলবো। নতুন বাগানিরা অবশ্যই স্কিপ না করে ভিডিওটি মন দিয়ে শুনুন, দেখুন। এই গাছে প্রচুর ফুল ফোটে ক্যালিফোর্নিয়া গোল্ড। তার আগে আমাদের করতে হবে কি, সবসময় আগাছা আমাদের তুলে ফেলতে হবে টবের মাটি থেকে। প্রচুর আগাছা হয়েছিল, কেন প্রচুর জল পাচ্ছিল, সেই জন্যে ভিডিও বড় হয়ে যাবে বলে এর আগে আমি বেশিরভাগ আগাছাই সব তুলে ফেলেছি। আপনাদের জাস্ট নতুন বাগানিদের দেখানোর জন্য কিছু আগাছা আমি এখন তুলে দেখাচ্ছি। হ্যাঁ, এইটা কিন্তু আপনাদের করতেই হবে এক সপ্তাহ পরপর। এখানে আমরা কোনো ওষুধ দিতে পারবো না আগাছা দমনের, কারণ আগাছা দমনের ওষুধ দিলে গাছ মারা যাবে। সেই জন্য এটা কিন্তু হাতে করেই আমাদের টবের মাটিটা পরিষ্কার করতে হবে। আগাছা কোনো রাখলে চলবে না। আগাছা থাকলে কী হবে, সব খাবার খেয়ে ফেলবে। দিয়ে এইভাবে নিড়ানির সাহায্যে আমাদের মাটিটাকে একটু খুশে নিতে হবে, মানে খুঁড়ে নিতে হবে। এইটা অবশ্যই বাগানিরা, মানে যারা নতুন আছেন তাদেরকে অবশ্যই কিন্তু এটা করতে হবে। খুব মন দিয়ে দেখুন, আস্তে আস্তে দেখুন। এখন কি হয়, ছোট্ট ছোট্ট শামুক, পিঁপড়ে, কেন্নর বাচ্চা, ছোট ছোট পোকামাকড়ের উপদ্রব হয়। সেই জন্য আমরা কি করব, একটু ভালো মানের নিম খোল, এটা নার্সারিতে চলে যাব, সেখানে বলবো যে একটু ভালো মানের নিম খোল দিতে। এই নিম খোল দিলে কি হবে, এই শামুক, কেন্ন, পোকামাকড় আর টবের মাটিতে থাকবে না, বাসা বাঁধতে পারবে না পিঁপড়ে। সেই জন্য এখানে আমরা কিন্তু এটা 10 ইঞ্চি টব, 10 ইঞ্চি টবের ক্ষেত্রে আমরা এক মুঠো নিমখোল এইভাবে ছড়িয়ে দেব। মনে থাকবে? যাদের মাটি শুকনো থাকবে অবশ্যই তারা ছড়িয়ে জল দিয়ে দেবেন। আমার একটু হালকা হালকা ভিজে আছে, তাই এটা কিন্তু দিতেই হবে। আর নিমখোল এমনি মাসে একবার করে দেওয়া দরকার, বিশেষ করে এই সময়টা তো নিমখোল দিতেই হবে। অন্য সময় যদি নাও দেন, শীতকালে যদি নাও দেন, এই সময়টা কিন্তু অবশ্যই নিমখোল আমাদের দিতে হবে। মনে থাকবে? নিমখোলটা আপনাদের সারা বছরই দিতে পারেন, মাসে একবার করে নিমখোল দিতেই পারেন। খুব ভালো জিনিস, পোকামাকড় জন্মাবে না টবের মাটিতে।
এইবার দেখুন প্রচুর সব ফুল আসছে, শাখায় শাখায় দেখুন ফুল হালকা হালকা করে ফুটছে, কিছুদিন পরে ফুলে বোঝাই হয়ে যাবে। এখন গাছে সবসময় ফসফেট আর পটাশিয়ামের চাহিদা বেশি থাকে, সেই জন্য এখন একটু ফসফেট পটাশিয়ামের জাতীয় খাবার একটু বেশি পরিমাণ দিতে হয়, যাতে ফুল প্রচুর পরিমাণে ফুটবে, ফুলের কালার ঠিকমতো থাকবে। এইটা জৈবভাবে ফসফরাসের উৎস, এটা হচ্ছে হাড় গুঁড়ো, একদম ডাস্ট, যেটা মানে একটা বোন মিল পাওয়া যায়, কুচি কুচি থাকে, সেটা একটু পচতে দেরি হয়। দোকানে গিয়ে বলবেন যে একদম ডাস্টটা দিতে, যদি না পান তখন বোন মিলটা দিয়ে দেবেন। এটা চকের গুঁড়োর মতো একদম ডাস্টটা এটা ছড়িয়ে দেবেন, তাড়াতাড়ি গাছ খাবার পাবে। এটা মাটির সাথে মিশতে খুব তাড়াতাড়ি মিশে যায়, গাছ তাড়াতাড়ি খাবার পায়। 10 ইঞ্চি টবের জন্য এরম বড় চামচের 1 চামচ আমরা ছড়িয়ে দিচ্ছি। ওই একইভাবেই বলবো, একটু মাটিটা মালচিং করে দেবেন, আর যদি ভিজে না থাকে তাহলে হালকা জল দিয়ে দেবেন। এটা আমরা করব। এইবার কি করব, যেহেতু অক্টোবর মাসের পরিচর্যা, সেই জন্য আমরা এর ওপরে একটা তিনটে আমরা উপাদান নিয়েছি। এখানে 4 চামচ, এই যেমন বড় চামচের 4 চামচ ভার্মি কম্পোস্ট নিয়েছি। এর বদলে আপনারা গোবর সার নিতে পারেন, তবে আমি বলবো ভার্মি কম্পোস্টটাই টবের ক্ষেত্রে ভালো। 4 চামচ একদম সর্ষের গুঁড়ো খোলটা নিয়েছি, গুঁড়ো, আর 2 চামচ নিয়েছি লেদার মিল, যেটা হচ্ছে চামড়া সার। এই তিনটে উপাদানের একটা উপরে স্তর করে দেবো আমরা। এখানে প্রয়োজনীয় উপাদান পাবে গাছ, যেহেতু পেটুক গাছ খেতে ভালোবাসে, খাবার খেতে ভালোবাসে এরা, সেই জন্য এখন এই অক্টোবর মাসে এই জৈব খাবারের স্তরটা আমরা ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে দেখুন নতুন বাগানিরা, খুব ভালো করে দেখুন। এইভাবে কিন্তু আমি একটা উপরে স্তর করে দিলাম। এটাকে দেখুন জাস্ট ছড়িয়ে দিচ্ছি আমরা। খুব ভালো করে শিখে নিন। আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা অনুযায়ী কিন্তু আমি ভিডিও করছি, কাউকে আমি অনুকরণ করি না, অনুসরণ করি না। আপনারা খুব ভালো করে দেখুন। এইবার যেটা দেখবেন, খেয়াল করবেন, এরপরে আমরা কি করব, প্লেন যে মাটি, প্লেন মাটি আমরা উপরে একটা স্তর করে দেব। এই মাটি আমার স্টক করা থাকে, এই প্লেন মাটি চেষ্টা করবেন যে একদম এঁটেল মাটি না নেয়ার। এটা আমার মাটিটা খুব ভালো মাটি, বেলে দোআঁশ মাটি, যেহেতু টবের গাছ তো, আর এদের সব সময় হালকা মাটি এরা পছন্দ করে। এর ওপরে কিন্তু একটা প্লেন মাটির স্তর আমি, মানে ওই যে খাবারটা দিলাম সেই খাবারটা আমরা ঢেকে দিচ্ছি, গোদা বাংলায় আমরা ঢেকে দিচ্ছি, একটা স্তর করে দিচ্ছি। এই জিনিসটা অবশ্যই আমরা অক্টোবর মাসে করব, বুঝতে পেরেছেন? খুব ভালো করে শিখে নিন। জাস্ট এইভাবে চারিদিক দিয়ে ছড়িয়ে দিয়ে একটা বেড আমরা করে দিচ্ছি, মাটির একটা বেড করে দিচ্ছি আমরা। খুব ভালো করে দেখুন, এইভাবেই কিন্তু একটা স্তর অবশ্যই করে দিতে হবে। নিম্নচাপে যেহেতু গাছ জল পেয়েছে, সেই জন্যে আমরা কি করব, একটু কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড, যেটা হচ্ছে ব্লু কপার, ব্লাইটক্স, যে কোনো একটা নিয়ে নেবো আমরা। 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলবো, দিয়ে পাতাতে একবার স্প্রে করে দেব। আর কি করব, টবের মাটিতে দিয়ে দেব সেই গোলা জলটা। তাহলে কি হবে, এই গাছের যে রুটটা খুব ভালো থাকবে, রুটে কোনো ফাঙ্গাসের অ্যাটাক হবে না, প্লাস পাতাতেও কোনো ফাঙ্গাসের অ্যাটাক হবে না। যদিও একটু বলে রাখি, এই গাছ খুব শক্তিশালী গাছ, তাও মাঝে মধ্যে কি হয়, বিশেষ করে এই যে টানা বৃষ্টিতে একটু ফাঙ্গাসের লেগে যাওয়ার ভয় থাকে, এটা আমরা করব। এইবার এখন যেহেতু প্রচুর ফুল আসছে, শাখায় শাখায় ফুল দেখা দিচ্ছে, কিছুদিন পরে ভরে যাবে, সেই জন্য আমরা একটা খাবার এখন ইউজ করছি। এটা রাসায়নিক, হ্যাঁ বন্ধুরা একটু বলে রাখি, এটা রাসায়নিক। যদি আপনারা চান যে করবেন না তাহলে দরকার নেই। আমরা কি করব, এই বড় চামচের বোঝাই করে 1 চামচ নেব না, আমরা একটু হাফ চামচ মতো নেব। হাফ চামচ নিয়ে এই যে একদম টবের কিনারা বরাবর এটা দেবো। এটা কি বলুন তো, এটা 10-26-26। এই রাসায়নিক সারটার নাম হচ্ছে 10-26-26, 10% নাইট্রোজেন, 26% ফসফরাস, 26% পটাশিয়াম থাকে এখানে। এই খাবারটা খুব কার্যকরী, খুব কাজে লাগবে। দেখবেন প্রচুর ফুল আসবে, ফুলের কালার খুব ভালো হবে। সেই জন্য এই খাবারটা আমরা জাস্ট টবের কিনারা বরাবর ছড়িয়ে দিয়ে মাটিটাকে চাপা দিয়ে দিচ্ছি। আমরা এটা খাবারটা দেওয়ার পর হালকা একটু জল দিয়ে দিতে পারি, মাটি যেহেতু একটু ভিজে ভিজে আছে। আর সবসময় এই খাবার ইউজ করার আগে আগের দিন অবশ্যই মাটি যাতে ভিজে থাকে সেরকম দিয়ে দেবেন, আগের দিন অবশ্যই জল দেবেন। আমরা হালকা জল কিন্তু ইউজ করছি এখন। আর এমনি একটু বলে রাখি জলের ব্যাপারটা, আমি আগের ভিডিওতেও বলেছিলাম, প্লাস প্রতি ভিডিওতেই আমি বলি bougainvillea র যে ওয়াটার কন্ট্রোল করতে হয়, জলটা কিন্তু বুঝে দিতে হয়, হরহর করে বেশি জল দিতে নেই। বড় টব অনুযায়ী একটা 10 ইঞ্চি টবে 250 ml জল দিতে হয়, তাহলে একটু ট্রেসে রেখে দিলে কী হবে, প্রচুর ফুল ফোটে।
আর বেশি জল দেওয়া মানেই হল হল করে লম্বা হয়ে যাবে গাছ, পাতা বড় হবে, ফুল আসবে না বেশি। এটা অবশ্যই মাথায় রাখবেন জলের ব্যাপারটা। জলের ব্যাপারটা যদি বুঝে দিতে পারেন, এটা একটা সিক্রেট টিপস বলতে পারেন আর কি, তাহলেই দেখবেন আপনাদের bougainvillea গাছে দেখবেন পাতা কম ফুল বেশি। এটা অবশ্যই দেখবেন আপনারা খেয়াল করে। আর সানলাইটের গাছ ফুল সানলাইটে তো রাখতেই হবে, যত রোদ তত ফুল, এটা তো করতেই হবে। আর শক্তিশালী গাছ, রোগ পোকা সেরকম হয় না, অতএব আমাদের সেভাবে কোনো পোকামাকড়ের ওষুধ বা তেল স্প্রে আমরা করব না, দরকার নেই, মানে একদম শক্তিশালী গাছ আর কি। যাই হোক, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। Thank you.